Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সম্প্রীতি জুয়েলারি হাউসে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকের ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে তোমাদের খুব সুন্দর একটা হার দেখাবো। এগুলো ভীষণ ট্রেন্ডিং এবং খুব ভালো চলছে মার্কেটে, ভীষণ অপূর্ব লাগে পরলে, পুরো গলাটা ভরাট থাকে, প্লাস তার সঙ্গে অনেকটা লম্বা। এগুলোকে বলা হয় লং টাই হার। টাই বলার কারণ এটা তোমরা জানো, আর যারা জানো না তাদের উদ্দেশ্যে বলি, এটা কিন্তু ছোট বড় করা যায়। যে চেনটা দেখছো, চেনের ডিজাইনটা দেখো অনেক সুন্দর। তো এই চেনটাই কিন্তু ছোট বড় করা যায়। ছোট বলতে গলার সঙ্গে লাগানো না, এই যে দুটো দেখছো পিস ঝুলছে, একটা ওঠা নামা এরকম টাইপের রয়েছে, তো এটাকে একটু ছোট বড় এইভাবে দুটো আলাদা আলাদা সাইজের করতে পারো। ভীষণ অপূর্ব এই হারগুলো। তো এখানের মধ্যে যেগুলো থাকে সেগুলো হচ্ছে লকেটটা। এই লকেটটা কিন্তু খুব সুন্দর, বিভিন্ন রকম ডিজাইনের থাকে। আজকে যে লকেটটা তোমাদেরকে দেখাচ্ছি সেটা দেখো ময়ূর, এক পিস ময়ূর না দু পিস ময়ূর রয়েছে এবং মিনে করা রয়েছে, ভীষণ অপূর্ব লাগছে। এটা মাত্র ষোলো গ্রাম ওয়েট আছে। তো যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট করে নেবে, আমাকে তোমরা কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। তো ভিডিও এখানেই শেষ করছি, ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও। টাটা।